আজ শিবরাত্রি, প্রতি বছরের ন্যায় এই দিনেই আমি উপোস করে থাকি। মা বাবা ভালোবেসে আদর করে নাম রেখেছিল শিবু। হে মহেশ্বর, আমি আমি তোমার কাছে কিছু চাই না, আমার এই সংসারের শান্তির ফুল ফোটাও, এ মোর মনের বাসনা।
ব্যর্থ ব্যর্থ করবো তোর মনের বাসনা, তোর শরীরে রেখে দেবো আমি রক্তের আলপনা। কোন স্পর্ধায়, কোন স্পর্ধায় সীমারেখা করছি লঙ্ঘন?
এ ভাই তুই কি বলছিস?
পঞ্চায়েত থেকে বললেন শালা সবাই জানে আমার চরিত্র। পুণ্য পুণ্য ছেলে আমি, পবিত্র। জীবনে কোনোদিন মানিনি তো আমি হর। আমি না শালা একটা বংশের কুলাঙ্গার, জন্ম থেকে রক্তে আমার বেইমানে, আর আতুর ঘর থেকে শিখেছে এই শয়তানে।
ওরে ভাই, নদীর কষ্ট হয় জল শুকিয়ে গেলে, গাছের কষ্ট হয় পাতা ঝরে গেলে, রাতের কষ্ট হয় চাঁদ ডুবে গেলে, ঠিক ঠিক তেমনই মানুষের কষ্ট হয় আপনজন ভুল বুঝে দূরে সরে গেলে।
সে তো আমি জানি। এই চৌধুরী বাড়ির সমস্ত সম্পত্তি আমি একাই ভোগ করব, আর প্রয়োজনে তোকে এই দুনিয়ার বুক থেকে সরিয়ে দেব।
পবিত্র, ওরে ওরে বংশের কুলাঙ্গার, তোর এতই অধপতন, ছোট ভাই হয়ে দাদার উপরে হাত তুলিস? বল বল, কোন কারণে তুই করিতে চাস এই অত্যাচার?
মাগো, জন্মলগ্নে মরেছে আমার মা, তুমি তুমি সৎমা হয়েও আমাকে তুমি মায়ের অভাবটুকু বুঝতে দাওনি, তাই তুমি আমার কাছে স্বর্গাদবি গরিয়সী মা, তোমার আশীর্বাদ রইবে মোর মস্তকে।
ওরে শিবু, তুই এত উদার, এত মহান, তাই কি তাই কি সয়ে যাস সব অপমান? ওরে বড় খোকা, তুই কেন বুঝিস না, গরল পাত্রে যে কোনোদিন অমৃত থাকে না রে বড় খোকা, গরল পাত্রে যে কোনোদিনও অমৃত থাকে না।
অমৃত, তোমার কোনো জ্ঞানের মানে আমি শুনবো না। আরে মূর্খ, এখনো দাঁড়িয়ে আছিস? আমার অফিসের টাইম হয়ে যাচ্ছে, জুতোটা পলিশ করে দিয়ে যাও।
শিবু আজ তোর কোনো কথা শুনবে না, ও যে আজ শিবের মাথায় ঢালবে জল। ওরে ছোট কাকা, এই কুকর্ম করে কেন কেন এই সংসারে ডাকতে চাস তুই অমঙ্গল?
মা হোক হোক মা হোক, কারণ আমার আমার এই ছোট ভাইয়ের সুখের জন্য আমার আমার এই তুচ্ছ জীবন আমি করিব বিসর্জন।
ভাবিনি, আমি কোনোদিনও ভাবিনি পাইব এই মধুমাখা বিস্ফল। আমি আমি কোনোদিনও ভাবিনি অপবিত্র হবে এই মাতৃত্বের শ্বেত শতদল।
শত দল। আমি লাল মকর সার্ভিস সাপ হয়ে কামড়াই আর সিংহের মতো মাথাগুলোকে চিবিয়ে চিবিয়ে খাই। আমি লাল সরবতি করে দেবো ক্ষতি, তাই ভুলে যাও সব ছেলেকে, নইলে তোমাকে খুন করতে আমার হাতও কাঁপবে না।
পবিত্র, মনে রাখিস, জুতো সোনার হলেও সে জুতো পায়ে থাকে, আর বড় ভাই মূর্খ হলেও সে বড় ভাই থাকে। মনে রাখিস, একটু কুবৃক্ষের কটারাঙ্গিতে যেমন সারা বন ভস্মীভূত হয়, তেমন একটি কুসন্তান দ্বারা একটা বংশের কালিমালিপ্ত হয়। শোন বড় খোকা, মোর আদেশ, শীঘ্র জয়িতার সঙ্গে হবে তোর শুভ পরিণয়। দেখি দেখি কে আমায় বাধা দেয়।
চ্যালেঞ্জটা আমি আপসেট করলাম। পঞ্চাশ টাকা বললাম, শালা সবাই জানে আমার চরিত্র। পূর্ণ পূর্ণ ছেলে আমি, পবিত্র।
ও মা, মা গো মা, ও মা, ও মা, মা গো বলো না মা, আমার আমার ছোট ভাই যে কথা বলে গেল, এ কথা এ কথা যদি সত্যি হয় তাহলে বলো না মা, তাহলে এতদিনের আশা, এতদিনের আকাঙ্ক্ষা, এতদিনের স্বপ্ন আমার সেসব শেষ হয়ে যাবে।
ওরে বড় খোকা, তুই দুঃখ করিস না। আমি আমি তো সৎমা হলেও তোকে কথা দিচ্ছি রে বাবা, আমি নিজে দাঁড়িয়ে থেকে ওই জয়িতার সঙ্গে তোর বিয়ে দেবো রে বড় খোকা। আমি নিজে দাঁড়িয়ে থেকে ওই জয়িতার সঙ্গে আমি তোর বিয়ে দেব।
না গো মা, না, এ কোনোদিন হতে পারে না।
ভাবিনি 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 পাবো আমি মধুমাখা বিষ মাগো কোন পাপে দিলি মোর সাজা, কেন ভেজি স্নেহের আঁচল, কেন ভেজি স্নেহের আঁচল। ভাবিনি ভাবিনি পাবো আমি মধুমাখাবি কোন পাপে দিলে মোরে সাজা। মাগো কেন ভেজি স্নেহের আঁচল, কেন ভেজি স্নেহের আঁচল।
মাগো তুমি চাঁদ হয়ে ঢালো জোছনা, আধার জীবনে মাগো তুমি প্রেরণা। মাগো তুমি চাঁদ হয়ে ঢালো জোছনা, আধার জীবনে মাগো তুমি প্রেরণা।
তুই যে আমার আশার প্রদীপ, তুই যে আমার আশার প্রদীপ, তুই যে আমার সম্বল।
মাগো।
কোন পাপে দিলি মোরে সাজা, কেন ভেজি স্নেহের আঁচল, কেন ভেজি স্নেহের আঁচল। ভাবিনি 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 ভাবি ভাবি
সুধী সত্ত্বেও গাজন অনুরাগী দর্শকবৃন্দ ও পূজা কমিটির সকল সদস্য ও সদস্যাবৃন্দ ও স্থানীয় প্রশাসন বিভাগকে জানাই ওম জয় মা কালী গাজন সংস্থার পক্ষ হইতে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও উষ্ণ অভিনন্দন।
স্টেজ আমাদের মন্দির, দর্শক আমাদের দেবতা। এই দেবতাদের আশীর্বাদ যতদিন আমাদের মাথায় থাকবে ঠিক ততদিন ওম জয় মা কালী, ওম জয় মা কালী থাকবে। কয়েকটি বিশেষ ঘোষণা, ঘোষণাটি মন দিয়ে অনুগ্রহ করে শুনবেন। যে সমস্ত খুঁটি দিয়ে আমাদের মাইকের হর্নগুলি বাঁধা রয়েছে, দয়া করে সেগুলিকে কেউ এদিক ওদিক ঘোরাবেন না। অভিনয় চলাকালীন মঞ্চের উপর দিয়েই কেউ যাতায়াত করবেন না। মঞ্চ থেকে সাজঘর পর্যন্ত রাস্তাটি পরিষ্কার রাখবেন। অভিনয় চলাকালীন মঞ্চের দুই ধারে কোনো দর্শক বন্ধু নিজেদের মধ্যেই কথোপকথন করবেন না, তাতে আমাদের গান শোনাতে এবং আপনাদের গাজন গান শুনতেই খুবই অসুবিধা হতে পারে। মঞ্চের কাছাকাছি যে সমস্ত দর্শক মণ্ডলী বসবেন তাদের কাছে ওম জয় মা কালী গাজন সংস্থার পক্ষ থেকেই করজোড়ে অনুরোধ, আপনাদের মোবাইলগুলি সাইলেন্ট অথবা সুইচ অফ করে রাখবেন। ঘোষণাটি এখানেই সমাপ্ত ঘোষণা করলাম ঘোষণা করলাম Proprietor Ganesh Mondal, manager Ganesh Majhi. আমাদের এই মালিকের ছয় ছয়টি গাজন দল। এই দলগুলি বায়নার জন্য সরাসরি যোগাযোগ করুন কাকদ্বীপ কামারহাট, বারুইপুর জুলপিয়া এবং পূর্ব মেদিনীপুর নন্দ কুমার, যার দূরভাষ number six two six two nine six zero three three nine seven zero. আরেকটি number eight two four zero five three four five four seven. ধ্বনি রোহন সাউন্ড সার্ভিস, নিয়ন্ত্রণী মাস্টার চন্দন, আলো মা মনসা ইলেকট্রিক, নিয়ন্ত্রণী সত্যেন বাগ, সুর সংযোজনায় তবলার জাদুকর মাস্টার জগৎ শিকারী, অক্টোপ্যাড আশিস সরদার এবং মুখ্য যন্ত্রী কিবোর্ড মাস্টার সুভাষ হালদার হালদার।
চরিত্র চিত্রায়ণী কৃষ্ণখ্যাত কৌশিক হালদার, হাসির জাদুঘর দেবু জানা, দুরন্ত খলনায়ক Shubhankar Samanta, classical comedian hero master Tapan Mondal, নারী চরিত্রে প্রতিভাময়ী নায়িকা গণেশ মাঝি, গ্রামার কুইন মরুতি মণ্ডল, রাতে রজনীগন্ধা রামপ্রসাদ সরদার, আইটেম গার্ল পাঁচু গোপাল জানা এবং গাজন জগতের সর্বশ্রেষ্ঠ কমেডিয়ান হিরো, সবার মুখে একটাই নাম, একাই একশো, সুকুমার হালদার।
Tapan Mondal, নারী চরিত্রে প্রতিভাময়ী নায়িকা গণেশ মাঝি, গ্রামার কুইন মূরতি মণ্ডল, রাতের রজনীগন্ধা রামপ্রসাদ সরদার, আইটেম গার্ল পাঁচু গোপাল জানা এবং জগতের সর্বশ্রেষ্ঠ কমেডিয়ান হিরো, সবার মুখে একটাই নাম, একাই একশো।
হালদার হালদার।
রক্ত গোলা মাখিনি, রক্ত গোলা মাখিনি, সুরের চন্দনে অঞ্জলি আজ দিলাম বিনা পানির চরণে, মা গো করো। রক্ত গোলা মাখিনি, রক্ত গোলা মাখিনি, সুরের চন্দনে অঞ্জলি আজ দিলাম বিনা পানির চরণে, মা গো করো, মা গো করো, মা গো গ্রহণ করো।
শুরু করছি আমাদের প্রথম নিবেদন মাস্টার নন্দলাল পাত্র রচিত সুভাষ হালদার সুরারোপিত এবং তপন মণ্ডল ও সুকুমার হালদার নির্দেশিত জীবনে বাজলো নিয়তির সুর, সুখের সিঁদুর অনেক দূর।
কত ছবি এঁকে যায় রং মাখা তুলিকা, তার ছবি যতই আঁকি মন না হারা। কত ছবি এঁকে যায় রং মাখা তুলিকা, তার ছবি যতই আঁকি মন না হারা।
রঙিন স্বপ্ন দিয়ে যায় যা, যে শিকড় ছুটে গেলে কতই বা, রঙিন স্বপ্ন দিয়ে যায় যা, যে শিকড় ছুটে গেলে কতই বা, আলো ছায়ায় পথে পথে, আলো ছায়া পথে পথে, আমার আশায় আঁকা কত ছবি এঁকে যায়, রং মাখা তুলিকা, তার ছবি যতই আঁকি মন না হারা, মন না হারা, মন না হারা। আনন্দে আজ আমি বনহরিণী, দেহ মন মাতি আছে শিহরণ, প্রেম সাগরে হই আমি উতাল পাতাল ঢেউ।
জয়িতা, কাউকে যদি ভালোবাসতে হয় না, গাছের শেকড়ের মতন ভালোবাসো, ফুলকে নয়। কারণ ফুল তার সুবাস দিয়ে ঝরে যাবে, আর শেকড় গাছ মরে গেলেও তাকে আগলে রাখে। তাই বলে জয়িতা, এতদিনের প্রেম দুজনের পাবে পূর্ণতা।
এই দূরে কেন, কাছে
জয়িতা, জয়িতা,
কাছে ওরে লম্পট মূর্খ, তুই কি করে ভাবলি আমি তোকেই বিয়ে করবো? তাছাড়া কি আছে তোর যোগ্যতা? তুই বামন হয়ে আকাশের চাঁদ ধরতে চাস?
জয়িতা, এ জয়িতা, এ আমি ভুল শুনছি না তো? এ জয়িতা, এই তুমি জানো না আমি আমি তোমাকে ছাড়া তোমাকে ছাড়া এক বিন্দু চুকতে পারি না। তোমাকে ছাড়া তোমাকে ছাড়া যে আমি অস্থির হয়ে পড়ি, তোমাকে ছাড়া যে আমি চঞ্চল হয়ে পড়ি। বলো না জয়িতা, বলো, এগুলো এগুলো কি ত্যাগ নয়?
ত্যাগ ত্যাগ, তোমার ত্যাগেই ছিল স্বার্থপরতা, আর ছিল নারী দেহের প্রতি এত বর্বরতা। কি ত্যাগ করিয়াছ তুমি?
জয়িতা, এ এ জয়িতা, আমি শুনেছি তুমি তুমি যখন ছোট তখন তোমার মা মারা যায়, তুমি তুমি যখন ক্লাস ফোরে পড়ো তখন তোমার বাবা মারা যায়, তখন তুমি রাগে ক্রোধে দুঃখে তুমি আত্মহত্যা করতে গেছিলে। হ্যাঁ, তখন তোমার পাশে কেউ ছিল না। তখন আমার নিজের জীবন বিপন্ন করে তোমাকে আমি হাসপাতালে নিয়ে গেছিলাম, সেখানে রক্তের প্রয়োজন হয়েছিল, কেউ দেয়নি। আমার নিজের শরীরের রক্ত দিয়ে তোমাকে জীবনে বাঁচিয়েছি। আমি না পড়াশোনা করেও সেই খরচে তোমাকে পড়িয়েছি। আর আমার বাবাকে অনুরোধ করে তুমি তোমাকে এই বাড়িতে আমি আশ্রয় দিয়েছিলাম। বলো না, এগুলো এগুলো কি ত্যাগ নয়?
এ তোর গভীর চক্রান্ত, সেই চক্রান্তে তুই জয়িতাকে করতে চাস সর্বশান্ত। ওরে কাক যদি নেচে বলে এই ময়ূর হব, তা কি কখনো হয়? আর মরুভূমি, মরুভূমি যদি বলে আমি সমুদ্র হব, তা কখনো হয় না। তাই তোর মতো মূর্খকে জয়িতা কখনো বিয়ে করবে না।
ভুল, তোর কথা সম্পূর্ণ ভুল। যেমন আকাশে তার মাটি গাছের পাতা ঝরে গিয়ে নিজেদের চরিত্রকে বদলায় না, তেমন আমার আদর্শ করা জয়িতা আমার কথার কোনোদিন অবাধ্য হতে পারে না।
হয়েছে, জিজ্ঞেস করে জয়িতাকে।
জয়িতা, এ জয়িতা, পবিত্র যে কথা বলছে সে কথা কি সত্য?
হ্যাঁ অবশ্যই সত্য, কারণ যে নিজের বাড়িতে চাকর বৃত্তি করে সে কি করে তার স্ত্রীর উচ্চ আকাঙ্ক্ষা মেটাবে?
জয়িতা,
আমি কি ওর বধূ হয়ে চিরকাল চাকরানি হয়ে পদসেবা করবো? এই কি তো বাসনা। তাই আমি পবিত্রকে করতে চাইবি, ও দেবে মোর সুখের ঠিকানা।
জয়িতা,
মা গো, ভুলে যাও, ভুলে যাও, ভুলে যাও তোমার নীতি আদর্শের কথা। কারণ সব শুনে বুঝেছি যে নারী যে নারী লোভের সাগরে স্বার্থের ঝিনুক তুলতে চায়, তার কাছে কি কোনোদিন গৃহস্থ বধূর আশা করা যায়? কখনো চাই না গো মা। কারণ আমার এমন ভাগ্য, আমি এমন একটা মরুভূমি, সেখানে কোনোদিন মেঘেরও ছায়া পড়ে না। আমি এমন কাটা গাছ, সে গাছে কোনোদিন ফুলের কড়িও ফোটে না।
না, আমি কারো কথা শুনবো না। আমি চৌধুরী বংশের গিন্নিমা, আমার কথাই শেষ কথা। প্রয়োজনে নিজের গর্ভের সন্তান পবিত্রকে আমি তেজ্য পুত্র করব।
মা, যে মা পুত্রের সুখের পথের কাঁটা হয় সে মা হয় রাক্ষসী, সে মা হয় ডাইনি, সে মা হয় পিশাচিনী।
সাবাস জয়িতা, সাবাস। আরে ওই জন্য তো তোমাকে আমার এত ভালো লাগে।
তাই
আরে তুমি হবে রানী, আমি হব রাজা।
সত্যি
এসো জয়িতা, আমার সঙ্গে চলে এসো।
এই তাই চল।
এই, এই, তুমি কোথায় যাচ্ছ? এই, তুমি যাও না, আমি তোমাকে ছাড়া, আমি তো তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত চলতে পারি না।
ওরে লম্পট ছাড়বো না।
এ বড় খোকা, তোর খুব লেগেছে না রে? তোর খুব লেগেছে।
কে কে বললো আমাকে সিংহ? তবে তবে কি ক্ষুদিরামের মতন আমার ফাঁসি হবে? তবে তবে ওই বিনয় বাদল দীনেশ ক্ষুদিরাম ওরা কি ইংরেজদের কাছে হবে বন্দী? মাতা মাতঙ্গিনী, তুমি কি এখনো নীরবে চুপ করে দাঁড়িয়ে থাকবে?
বড় খোকা, কি বলছিস তুই?
তুমি তুমি ওই তমলুক থানা দখল করবে না? বুঝেছি, তুমি তুমি ওই ইংরেজকে ভয় পেয়েছ। কে কে তুমি বঙ্গনারী আসিয়াছ রণাঙ্গনে? পালিয়ে যাও, পালিয়ে যাও গো, নালে না নালে ওই রক্ত বসে ইংরেজ তোমার ওই সারা শরীরটাকে কত বিক্ষত করে দেবে।
যাস না, যাস না বড় খোকা। হাই কেন কেন দেখতে হবে এই দুর্দশা? তবে কি তবে কি সত্যকে ঢেকেছে অন্ধকারে? তবে কি তবে কি ন্যায় ধর্ম বন্ধ অন্যায় অধর্মের অন্ধকার কারাগারে? না না, যে বাড়িতে আমার বড় খোকার মতো সন্তানের জায়গা হয় না, আমি আমি সে বাড়িতে কিছুতেই থাকবো না। আমার দু চোখ যেদিকে যায় আমি সেদিকেই চলে যাব। হ্যাঁ, আমার দু চোখ যেদিকে যায় আমি সেদিকেই চলে যাব। বড় খোকা, বড় খোকা, বড় খোকা।
যাক, পদের কাটা দুটো চলে গেল, এবার শুধু তুমি আর আমি।
যা।
এই এসো না আরো কাছাকাছি, এসো না আরো কাছাকাছি।
মন হারিয়ে তোমার কাছে, মন হারিয়ে তোমার কাছে বলতে চাই ভালোবাসি।
এই এসো না আরো কাছাকাছি, এসো না আরো কাছাকাছি।
কি না
এখানে নয়, ভিতরে।
এই কোথায়? না, পবিত্র, তুমি আমাকে মারলে পবিত্র?
হ্যাঁ হ্যাঁ মারলাম।
করছো পবিত্র? ওরে শয়তান, আমি তোকে বিশ্বাস করি।
জয় জগদম্বে। হ্যাঁ, প্রথমে প্রথমে ভোগ করবো আমি তোকে, হ্যাঁ, তারপরে তারপরে আমার কোম্পানি যেসব ম্যানেজার আছে তাদেরকে দিয়ে না তো যৌবনটা একটু একটু করে কুড়ে কুড়ে খাওয়াবো। হ্যাঁ, তারপরে তারপর তোকে আমি বিদেশে পাচার করব। হ্যাঁ, পঞ্চায়েত থেকে পার্লামেন্ট, শালা সবাই জানে আমার চরিত্র। পূর্ণ পূর্ণ ছেলে আমি, ছেলে আমি পবিত্র।
জ্বলছে, দাও দাও করে জ্বলছে গো। ওই ভালো করে চেয়ে দেখো, ইউক্রেন রাশিয়ার মধ্যে মিসাইল বর্ষণ হচ্ছে। মিথ্যার ভয়ে সত্য পালিয়ে যাচ্ছে। সবাই সাবধান হয়ে যাও। কিন্তু কিন্তু জ্বলছে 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 আমার উদর, আমার উদর। আমি আমি অনেকদিন খাইনি গো। তোমরা তোমরা দুটো খেতে দেবে? দাও না, দাও না, দাও না, আমার খুব খিদে পেয়েছে। ও তোমরা দেবে না, তোমরা দেবে না, বুঝেছি। কিন্তু ওই তো ওই তো ওরা খাচ্ছে, ওদের কাছ থেকে আমাকে খাবার খেতে হবে।
কি কি বড় খোকা, চৌধুরী বংশের বড় সন্তানের একই দুর্দশা। কতদিন কত প্রান্তরে খুঁজেছি তোরে বড় খোকা, তুই কি তুই কি আমায় চিনতে পারছিস না রে বড় খোকা? আমি আমি যে তোর মা রে বড় খোকা, আমি যে তোর মা। আয় বড় খোকা আয়, এই মাতৃ আঁচলে আয় বড় খোকা, এই মাতৃ আঁচলে আয়।
মাতা গান্ধারী জননী, কেন আসিয়াছ কুরুক্ষেত্র মহাশ্মশান প্রান্তরে? কারে খুঁজিয়া ফিরিয়াছ? বুঝেছি, তব দুনয়ন খুঁজিয়া ফিরেছে দুর্যোধনের। কিন্তু কিন্তু সে নেই গো, সে এখনো মরে নাই। ওই ভালো করে চেয়ে দেখো, সে লুকায়ে আছে হদের ভেতর।
একে জয়িতা তুই?
আমি যে ঝরে যাওয়া ছিন্ন পাতা, মাগো, সেও তো আমার ভুলের জন্য।
জয়িতা।
ও মা, মাগো, আমি যা ভুল করেছি এর কোনো ক্ষমা হয় না, এর কোনো ক্ষমা হয় না। এ কি, এ কি শিবু, আজ তোমার কি দশা হয়েছে?